আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির। গাইস, আজকে আপনাদের দেখাবো একটি হোয়াইট কালারের মাঝে একটা পার্টির লেহেঙ্গা দেখাবো। আপনারা যারা লাইট কালারের হোয়াইট কালারের মাঝে লেহেঙ্গা চাচ্ছেন তারা কিন্তু সুন্দর এই কালেকশনটি নিয়ে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ঘেরটা, এটার ঘের কিন্তু প্রচুর ঘের হবে, ক্যামেরাতে আসছে না, যার কারণে আমরা দুইজনে ধরে রেখেছি এটার ঘেরটা। দেখতে পাচ্ছেন হেভি গর্জিয়াসের মাঝে সুন্দর এই লেহেঙ্গাটি আপনারা পেয়ে যাবেন রূপালয় শপটিতে। এটার সাথে টপ সোনাটা আমি দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করব না, শর্ট ভিডিও করব। হ্যাঁ, একটা লেহেঙ্গাই দেখাবো শর্ট ভিডিওতে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি আপনারা আমার আমাদের রূপালয় শপটি থেকে। আচ্ছা, এটা হচ্ছে টু ইন ওয়ান, চাইলে গাউন এবং চাইলে লেহেঙ্গা দুইটাই করা যাবেন। ধরেন এই অনুষ্ঠানে আপনারা একটা লেহেঙ্গা পরছেন, পরের অনুষ্ঠানে যেটা আর পরতে চাচ্ছেন না, যেহেতু এই অনুষ্ঠানে একটা পরে গিয়েছি একটা, তো সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আপনার সাথে সাথে ইনস্ট্যান্ট গাউন করতে পারবেন। ফ্রন্ট পার্টটা এটা হচ্ছে এবং ব্যাক পার্টটা এটা ফুল গর্জিয়াসের মধ্যে মাঝে, যেহেতু গাউন সিস্টেম করা আছে এটাতে, সেক্ষেত্রে হাত স্লিপটা কিন্তু ফুল স্লিপ করতে পারবেন। এবং এটার ওড়নাটা দেখেন হিজাবি ওড়না, শাড়ি লেহেঙ্গা হিজাব তিন স্টাইলে পরা যাবে খুব সুন্দর এই লেহেঙ্গাটি। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি আপনারা আমাদের রূপালয় শপে থেকে। এটার সাথে ফোর পার্টের একটি can can পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে টু পার্ট থ্রি পার্ট, এবং এটাও কিন্তু ফয়েল করা can can. এটা নর্মালি আপনার can can থাকে না, কিন্তু আমাদের কিন্তু এটাও can can করা আছে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন খুব সুন্দর লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। স্ক্রিনে শো করা আছে আমাদের ইমো ভাইবর হোয়াটসঅ্যাপ নাম্বারটি, চাইলেই দোকানে এসে ভিজিট করে শাড়ি এই সুন্দর এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।